আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র ঈদ উল আজহার আগে আমাদের লাস্ট ডেলিভারিটি চলে যাচ্ছে আজ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পাঁচ থেকে ছয় দিন বয়সী চীনা হাঁসের বাচ্চাটা পাঠিয়ে দিচ্ছি এবং পনেরো থেকে ষোলো দিন বয়সী একটা অর্ডার ছিল, সেটা চলে যাচ্ছে। আপনারা যারা বিশেষ করে চীনা হাঁসের বাচ্চা সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা নিতে চান, আমাদের আজ পর্যন্ত কার্যক্রম শেষ ছিল, আমরা কালকের দিন পর্যন্ত কিছু মুরগির বাচ্চা সহ অন্যান্য ডেলিভারি দেবো। এরপরে আপনার ঈদের দুই দিন পর থেকে আমাদের সম্পূর্ণ সকল ধরনের কার্যক্রম শুরু হবে। তো আপনারা সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজনে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা বিশেষ করে যারা আপনারা পনেরো দিন বয়সের সাদা এবং রেগুলার কালারের চীনা হাঁসের বাচ্চাগুলো নিতে চান, তারা কিন্তু চাইলে আমাদের আগে থেকে বুকিং দিয়ে বা আমাদের সঙ্গে কথা বলে রাখতে পারেন, আমরা আপনাদের সরবরাহ করতে পারবো। আপনারা পনেরো দিন বয়সে বুটিং করা চীনা হাঁসের বাচ্চা সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা পেয়ে যাবেন। চীনা হাঁসের বাচ্চা সারা বছর আমাদের কাছে দুইটা সাইজই পাবেন, শুধুমাত্র আপনাদের জানিয়ে দিই, পাঁচ থেকে সাত দিন বয়সী যে জিরো সাইজের বাচ্চাটা এবং পনেরো থেকে ষোলো দিন বয়সী বুডিং কমপ্লিট বাচ্চাটা, এই দুইটা সাইজ। এছাড়াও আমাদের কাছে বর্তমানে পেয়ে যাচ্ছেন খাকি Campbell, Beijing, black hole, Indian runner সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা। এছাড়াও শুধু রাজহাঁসের বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন শীতকালীন সময়।